সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু খামারের জন্য শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় বাছুর ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, যারা খামারের জন্য এবং কি বাড়িতে লালন পালন করার জন্য ষাঁড় বাছুর ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi Tv ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi Tv ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন, আজকে আমরা দেখব শাহীওয়াল ষাঁড় বাছুরের বাজার। আমাদের সামনে যে শাহীওয়াল বাছুরগুলো রয়েছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় বাছুর। ভাই ভালো আছেন ভাই? তো আজকে বাজারের অবস্থা কি?
আজকে একটু বাজার কম,
কম। তাই আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু নিয়ে তো আসলে এখানে নিছি ভাই, কিনছি আমরা।
এ দূরে কিনছেন এখানে?
হ্যাঁ,
তাই। আচ্ছা, এটা কি জাতের বাছুর? এটা ফ্রিজিয়ান না
এটা ফ্রিজিয়ান সাইবল জাত আর কি, এটা ব্রাহ্মণ সাইবল।
শাহীওয়াল? ব্রাহ্মার শাহীওয়াল, খুব সুন্দর। এটা কিরকম দামে কিনলেন?
এটা কিনছি আমি 48 ভাই।
48,000 টাকা। তাই আপনি কি এখন কি বিক্রি করবেন এখানে?
হ্যাঁ, বিক্রি করবো।
বিক্রি করবেন। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন এখন আজকে?
আমরা তো 55 চাইছি ভাই,
55,000 টাকা। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দিয়েছে 1000 কম, 50-এর 1000 কম দিয়েছে।
50-এর 1,000 কম। 50-এর 1,000 কম। আপনি কত হলে ছাড়বেন এখন?
আমি তো 52 53 হলে ছাড়ো ভাই,
52-53 হলে ছাড়বেন। খুব সুন্দর। আর নিচের কত? 47,000 টাকা। 47,000 টাকা। আর এই যে পরেরটা, এটা কত দামে কিনলেন?
এই একই দাম ভাই,
একই দাম। তাই। তো আজকে কাস্টমার কেমন আছে? কাস্টমার কম আছে। আচ্ছা, এটা কি হলে ছাড়বেন?
50 পার হলে ছাড়বো।
এটা 50-এর উপরে। তাই।
এটা 50
খুব সুন্দর। তো আজকে তো মোটামুটি ব্যবসা ভালোই হচ্ছে তাই। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই, ভাই ও বন্ধুগণ, ভাই বলেছেন যে উনি এই যে আমাদের সামনে যে ষাঁড় বাছুর দুটি রয়েছে, ব্রাহ্মার শাহীওয়াল আমাদের সামনে রয়েছে, এটা উনি কিনেছেন 47,000 টাকা আজকে এই হাটে কিনেছেন। আর কাস্টমার দাম দিচ্ছে 49,000 টাকা। ওনার টার্গেট 52 থেকে 53,000 টাকা। দুটা বাছুরেই একই রকম বা একই দামে উনি ছাড়বেন। আজকের যে কালেকশন খুব সুন্দর সুন্দর আজকে কালেকশন শাহীওয়াল ষাঁড় বাছুরের কোয়ালিটি সম্পূর্ণ খামারের জন্য ষাঁড় বাছুর। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই ধরনের ষাঁড় বাছুরের বাজার তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। ভাই ভালো আছেন ভাই?
কি ভালো।
তো আজকে কি গরু কি আপনি কটা নিয়ে আসছেন আজকে?
6টা
6টা করে নিয়ে আসছেন। বিক্রি কটা হলো?
এখনো বেচা বিক্রি হয়নি।
এখনো বেচা বিক্রি হয় নাই। আচ্ছা, যে আমাদের সামনে যে বাছুরটা, এটা কি ষাঁড় বাছুর তো না?
না, এটা সাইকেল বাস।
শাহীওয়াল ষাঁড় বাছুর। এটা বয়স কতদিন এটা হতে পারে?
কত 8 মাস।
8 মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 65,
65,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
58, 60।
60 পর্যন্ত বলছে। আপনার টার্গেট কত ভাই?
আর 62 63 হলে বেচবো।
62 থেকে 63,000 টাকা। আচ্ছা, যে পরেরটা, এই যে লালচে কালচে লাল, এটা দাম কত চাচ্ছেন?
65,
65। এটা দাম দিচ্ছে কত?
58, 60।
একই দাম দিচ্ছে না? তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড় বাছুরটি রয়েছে, এটি উনি দাম চাচ্ছেন 65,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে 58 থেকে 60,000 টাকা। সেম কোয়ালিটি আরেকটি রয়েছে, এটাও একই রকম দাম চাচ্ছেন বা একই রকম দামে উনি ছাড়বেন 60,000 টাকার উপরে। আসুন, খামারের জন্য শাহীওয়াল ষাঁড় বাছুর ক্রয় করতে চাইলে আপনার চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই ধরনের শাহীওয়াল ষাঁড় বাছুরের দরদাম তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আজকে খুব সুন্দর সুন্দর শাহীওয়াল ষাঁড় বাছুরের কালেকশন। আমাদের এখানে দুটি ষাঁড় বাছুর রয়েছে, একবারে কোয়ালিটি সম্পন্ন এবং খামারের জন্য উপযোগী।
ভাই ভালো আছেন ভাই? তো আজকে বাজারে কি অবস্থা?
বাজার ভালো নয়।
ভালো না?
না,
তাই তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা,
দুইটা। এই আমাদের সামনে যে দুইটা, এই দুইটা না?
এই দুইটা
আচ্ছা, এগুলো কি জাতের বাছুর তো এগুলো না?
দেশি গরুলা।
বাছুর। আচ্ছা, জোড়াটার দাম কত যাচ্ছেন?
আর দাম চাইছে 110,
1,10,000। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম চাইছে প্রায় 90-র মতন,
90,000 টাকা। তাই আপনার টার্গেট কত ভাই?
কত 100 পার।
100-র উপরে। এই হাটটার নাম কি ভাই?
হ্যাঁ জানি না।
এই হাটের নাম কি? নীলফামারী কালতলার গরুর হাট। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সার বাছুর দুটি রয়েছে, ভাই দাম চাচ্ছেন 1,10,000 টাকা। কাস্টমার 1 লক্ষ টাকা পর্যন্ত দাম দিচ্ছে। ওনার টার্গেট 1 লক্ষ টাকার উপরে।
তোমাক ভাই ভালো কিছু।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহ ভালো রেখে।
তো আজকে বাজারে কি অবস্থা?
আজকে বাজার ভাই কাস্টমারে তো নাই,
কাস্টমার নাই। তাই আজকে কটা গণি আসছেন?
এক নাই নিয়ে যাচ্ছি আমি।
আচ্ছা, আমাদের সামনে যে বাছুরটা আছে এটা কি জাতের বাছুর? এটা শাহীওয়াল না?
এটা শাহীওয়াল,
এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 65,
65,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
এই 53, 54, 55।
55 পর্যন্ত বলছে।
হ্যাঁ,
আপনার টার্গেট কত?
দেখি দেখতে শুনতে যা হয়, চাইলে তো আর পাওয়া যায় না।
চাই মানে দেখে শুনে যা হয়। আচ্ছা, আপনার টার্গেট কত হলে ছাড়বেন?
58, 59।
58 থেকে 59 হাজার টাকা। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা শুনলাম ভাই বলেছেন যে উনি এই শাহীওয়াল ষাঁড়টি, এই ষাঁড় বাছুরটি উনি কাস্টমার বলেছে 54,000 টাকা পর্যন্ত বলছে, ওনার টার্গেট হলো 58,000 টাকা। আসলে আজকে যে বাজারে যে কালেকশন হচ্ছে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড় বাছুরের কালেকশন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে আরেকটি শাহীওয়াল ষাঁড় বাছুর রয়েছে। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আজকের বাজারের অবস্থা কি?
আজকে বাজার তো অতটা ভালো না ভাই, বেচা বিক্রি নাই।
বেচা বিক্রি নাই? বাইরে কোনো পার্টি আছে কি হাটে?
আরে বাড়ি এক দুইটা আছে,
এক দুইটা, বেশি নাই। আচ্ছা, ষাঁড় বাছুরের আমদানি কীরকম আছে আজকে?
তার বছরে আমদানি তো মোটামুটি ভালো হয়েছে।
ভালো আছে। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল না?
এটা শাহীওয়াল,
এটা কতদিন বয়স হবে এই বাছুরটার?
ছোটো আনুমানিক 12-13 মাস হবে।
12 থেকে 13 মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 55।
55,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম দিতেছে 45, 46,
45, 46। আপনি কত হলে ছাড়বেন?
আমি 48, 49 এরকম হলে ছাড়ব।
48,000 টাকা হলে ছাড়বেন। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আজকে সেরা কালেকশন শাহীওয়াল ষাঁড় বাছুরের। আমাদের সামনে যে শাহীওয়াল বাছুরটি আছে, এই বাছুরটি উনি চাচ্ছেন 55,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 48,000 টাকা। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, আবার সবাইকে বলতে চাই, Nondi Tv ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi Tv ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।